এই ছোট্ট ছেলেটি প্রতিদিন নিজের বাড়ির পাঁচিলে একটা পাত্রে ভাত রেখে দিত। দেখে মনে হতো সে যেন কোনো গরিবের জন্য সহানুভূতি দেখাচ্ছে, কিন্তু তার আসল উদ্দেশ্য ছিল অন্য। কারণ সে এমন করতো যাতে এক গরিব ভিক্ষুক মেয়ে সেই খাবারটা খেয়ে নিতে পারে আর ভবিষ্যতে তাকে কোনো ক্ষতি না করে। আসলে গত জন্মে এই ছেলেটি সেই মেয়েটিকে খুব কষ্ট দিয়েছিল, তাকে বারবার অপমান করত, তার উপহাস করতো, এমনকি খেলনার মতন ব্যবহার করত। এই কারণে এই মেয়েটির মনে তার প্রতি জন্মেছিল গভীর ঘৃণা। যখন তারা বড় হলো, মেয়েটি প্রতিশোধ নেওয়ার শপথ করলো এবং একদিন ছেলেটিকে ছাদ থেকে ধাক্কা দিয়ে ফেলে দেয়, যার জন্য তার জীবন শেষ হয়ে গেল। মৃত্যুর ঠিক আগের মুহূর্তে ছেলেটি নিজের ভুলের উপলব্ধি হয়। সে কাঁদতে কাঁদতে ক্ষমা চায়। সে বলে, আমার তোমাকে ছোটবেলায় এত কষ্ট দেওয়া উচিত হয়নি, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। কিন্তু এতে মেয়েটির মন একটুও বদলালো না, তাই সে ছেলেটাকে ধাক্কা মেরে ছাদ থেকে ফেলে দেয়। কিন্তু বন্ধুরা, এরপর কি হয় সেটা দেখার আগে তোমরা যদি তোমার মাকে একটু ভালোবেসে থাকো তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এরপর হঠাৎ করে একটা অলৌকিক ঘটনা ঘটে। ভাগ্য তাকে আরেকটা সুযোগ দেয়। সে আবার ফিরে যায় 10 বছর আগে ছোটবেলায়, ঠিক সেই দিন যেই দিন সে প্রথমবার মেয়েটির সঙ্গে খারাপ ব্যবহার করেছিল। ছেলেটি তখন নিজের ভুল ঠিক করতে চায়। এইবার সে একটা ছোট্ট কেক নিয়ে মেয়েটির সামনে যায়, কিন্তু মেয়েটি তার কথায় কোনো উত্তর দেয় না। তবুও সে কেকটা টেবিলের উপর রেখে চুপচাপ চলে যায়। কিছুক্ষণ পর মেয়েটি দেখে চারপাশে কেউ নেই। সে কেকটা তুলে নেয় আর খেতে শুরু করে। আর বন্ধুরা, এরপর কি হয় সেটা দেখার জন্য কমেন্ট বক্সে পার্ট 2 লিখে যাও।